বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা ছেলের কানে যায় না। অথচ ছোট্টবেলায় করত কত বায়না, অথচ ছোট্টবেলায় ধরত কত বায়না। আমি এক হতভাগা বাবা, আমি মরে গেলে ওষুধ কারে কিনা দিবা? এই দুনিয়া সাইরা গেলে কারে বাবা ডাকবা? বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা মেয়ের কানে যায় না। অথচ ছোট্টবেলায় করত কত বায়না, অথচ ছোট্টবেলায় ধরত কত বায়না। বউটা তোমার পার্লারেতে যায়, কত টাকা খরচ করো অভিযোগ সারাই। বউটা তোমার পার্লারেতে যায়, কত টাকা খরচ করো অভিযোগ সারাই। ব্যাংকে তোমার লক্ষ টাকা, আমি চাইলে পকেট ফাঁকা। ব্যাংকে তোমার লক্ষ টাকা, আমি চাইলে পকেট ফাঁকা। মিথ্যার কত কবা, এই দুনিয়া সাইরা গেলে কারে বাবা ডাকবা? আমি মরে গেলে ওষুধ কারে কিনা দিবা? এই দুনিয়া সাইরা গেলে কারে বাবা ডাকবা? তোমার সন্তান যখন বাবা ডাকে, যতই কাজে থাকুক তোমার জড়িয়ে ধরো তাকে। তোমার সন্তান যখন বাবা ডাকে, যতই কাজে থাকুক তোমার জড়িয়ে ধরো তাকে। এখন আমি হলাম বোঝা, তোমার কাছে মাথা গোঁজা। এখন আমি হলাম বোঝা, তোমার কাছে মাথা গোঁজা, তুমিও বুড়া হবা। আমি মরে গেলে ওষুধ কারে কিনা দিবা? এই দুনিয়া সাইরা গেলে কারে বাবা ডাকবা? এই দুনিয়া সাইরা গেলে কারে বাবা ডাকবা?
বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়। এসব কথা ছেলের কানে যায় না, অথচ ছোট্টবেলায় করতো কত বায়না, অথচ ছোট্টবেলায় ধরতো কত বায়না। আমি এক হতভাগা বাবা, এই দুনিয়া সাইরা গেলে কারে বাবা ডাকবা? আমি মরে গেলে ওষুধ কারে কিনা দিবা? এই দুনিয়া সাইরা গেলে কারে বাবা ডাকবা? বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়। বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়। এসব কথা মেয়ের কানেও যায় না, অথচ ছোট্টবেলায় করতো কত বায়না, অথচ ছোট্টবেলায় ধরতো কত বায়না।